আলাইকুম, আদাব, নমস্কার। HNR Agro and Fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আমরা এর আগে আলোচনা করেছিলাম যে মাছ কেন ভেসে থাকে বা মাছ ভেসে থাকার কারণগুলো কি কি। তো সেই কারণগুলো থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারবো বা সেই কারণগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারবো, আজকে সেই বিষয়ে আমরা আলোচনা করব। প্রথমত হচ্ছে মাছ ভেসে থাকার যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে অক্সিজেনের স্বল্পতা দেখা দেওয়া। যে পুকুরে অক্সিজেনের স্বল্পতা ঠিক রাখার জন্য প্রতি মাসে একবার করে পুকুরে চুন এবং লবণ প্রয়োগ করতে হবে। এর পাশাপাশি পুকুরে পানি পরিবর্তন করতে হবে। প্রতি মাসে অন্তত একবার পনেরো থেকে বিশ পার্সেন্ট পানি পুকুরে পরিবর্তন করে নতুন পানি যোগ করতে হবে এবং ভূগর্ভস্থ পানি যোগ করতে হবে। যদি একটানা মেঘলা আকাশ থাকে সেক্ষেত্রে পুকুরে অ্যারেটরের ব্যবস্থা করতে হবে, যাতে পুকুরে ভালো অক্সিজেনের ঘাটতি দেখা না দেয় এবং পুকুরে যাতে অক্সিজেনের ভালো একটা চাহিদা থেকে থাকে এবং ভালোভাবে অক্সিজেন মেনটেন করা যায় বা নিয়ন্ত্রণ করা যায়। প্রয়োজনে যদি অধিক পরিমাণে কমে যায় সেক্ষেত্রে প্রয়োজনে প্রতি শতকে চার থেকে পাঁচটি অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করা যেতে পারে। পুকুরের তলানিকে সবসময় পরিষ্কার রাখতে হবে। পুকুরের কাদার পরিমাণ সবসময় এক ফিটের নিচে রাখতে হবে এবং কাদার পরিমাণ কম রাখতে হবে। যদি কাদার পরিমাণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে সেখান থেকে গ্যাসের সৃষ্টি হতে পারে এবং দুর্গন্ধের সৃষ্টি হতে পারে, যার কারণে মাছের অক্সিজেন স্বল্পতা দেখা দিতে পারে, মাছ ভেসে থাকতে পারে। পুকুরে অধিক পরিমাণে সার প্রয়োগ করা যাবে না। যদি অধিক পরিমাণে সার প্রয়োগ করেন সেক্ষেত্রে ফাইটোপ্লাঙ্কটন ব্লুম দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে এই ফাইটোপ্লাঙ্কটন ব্লুমের কারণে পুকুরে অক্সিজেনের স্বল্পতা দেখা দিতে পারে এবং মাছ ভেসে থাকতে পারে। তৃতীয়ত হচ্ছে পুকুরে প্রতি এক মাস অন্তর অন্তর বা পনেরো দিন অন্তর অন্তর মাছের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে যে মাছের স্বাস্থ্য ভালো হয়েছে কিনা বা ভালো আছে কিনা, রোগ কোনো রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়েছে কিনা। যদি কোনো রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে তার অনুযায়ী প্রয়োজনীয় প্রতিষেধকের ব্যবস্থা নিতে হবে। এছাড়া আপনি যদি পুকুরের পানির যে গুণাগুণ রয়েছে সেই গুণাগুণটাকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ পুকুরের পিএইচ, তাপমাত্রা, অ্যামোনিয়া টক্সিসিটি বা অ্যামোনিয়া লেভেল, হার্ডনেস, এই সবগুলো বিষয়ই ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে পুকুরের পরিবেশটা ভালো থাকলে মাছগুলো ভালো থাকবে। পুকুরে আপনি প্রতি মাসে একবার অন্তত একবার চুন এবং লবণ প্রয়োগ করতে পারেন। এর সাথে সাথে আপনি কিছু জীবাণুনাশকও ব্যবহার করতে পারেন এবং প্রতি মাসে একবার দুই গ্রাম হারে তুতে প্রতি শতক হারে ব্যবহার করতে পারেন। এরপরে হচ্ছে পুকুরে বেশি পরিমাণে আগাছা রাখা যাবে না। যদি পুকুরে পাড়ে বা পুকুরের ভিতরে যদি বেশি পরিমাণ আগাছা থাকে সেই আগাছাগুলো অক্সিজেন টেনে নেয়, যার কারণে পুকুরে অক্সিজেনের স্বল্পতা দেখা দিতে পারে এবং এই আগাছাগুলো বা এই গাছগুলোর ভিতরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু বাসা বাঁধতে পারে বা পরজীবীগুলো বাসা রাখতে পারে। সেজন্য এই পুকুর থেকে আগাছা কমিয়ে নিতে হবে এবং পুকুরের তলদেশের থেকে যে শামুক ঝিনুক জাতীয় যে প্রাণীগুলো রয়েছে বা বস্তুগুলো রয়েছে সেগুলোকে কমিয়ে ফেলতে হবে। কারণ হচ্ছে এই বস্তুগুলো বা এই প্রাণীগুলো হচ্ছে বিভিন্ন পরজীবী এবং ভাইরাসের বাহক এবং মাধ্যম হিসেবে কাজ করে থাকে। এর জন্য পুকুরের তলদেশ থেকে শামুক ঝিনুক যেগুলো রয়েছে সেগুলোকে কমিয়ে ফেলতে হবে। পুকুরে পাখির আগমন কম করাতে হবে, অর্থাৎ পাখির মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ জীবাণু সংক্রমণ হতে পারে। তো এইভাবেই আর যদি পুকুরে পানি ঘোলাটে হয়ে যায় সেই ক্ষেত্রে প্রয়োজনে জিওলাইট ব্যবহার করা যেতে পারে পুকুরে পানিকে শান্ত করার জন্য। এবং পুকুরে যদি অক্সিজেনের স্বল্পতা বেশি দেখা যায় প্রয়োজনে খাবার দেওয়া বন্ধ রাখতে হবে এবং খাবার পরিমিত পরিমাণে দিতে হবে। কারণ হচ্ছে এই খাবার যদি আপনি বেশি দেন তাহলে সেক্ষেত্রে খাবারগুলো নিচে গিয়ে তলানিতে পচে গ্যাসের সৃষ্টি করতে পারে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।